হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এখন আমরা চলে আসছি একটা বাড়িতে। এখানে আমরা এখানে টিপি লিঙ্কের একটা আটশো একচল্লিশ মডেলের রাউটারটা দিয়ে আমরা হটস্পট জোন করব। এই যে এই রাউটারটা দিয়ে আমরা হটস্পট জোন করব, ঠিক আছে। আর এখানে আমরা হুয়াওর যে অনু, মানে হাওয়াই বলে, এই অনুটা ব্যবহার করব। আর এদিকে ইউপিএস আছে, ওই যে আমি যে ইউপিএসটা আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, এই ইউপিএসটা আমরা অন্য জায়গায় লাগাবো, এই জায়গায় না। আমরা কেবল নিয়ে আসছি। তা আমাদের মিস্ত্রি সাহেব অলরেডি কাজ করতেছে। এখানে মোবাইল মানে আমরা এখন যে বাড়িতে আছি এই বাড়িতে মোবাইল ইউজার আছে ছয় থেকে সাতজন, বেশি না। বাট এখানে দেখতেছেন, আমি দেখাই আপনাদেরকে, এখানে একটা ঘর, এদিকে একটা ঘর, আর ওইদিকে একটা ঘর, এ ছয় সাতজন ইউজার আছে মোবাইল ইউজার। আর ও পাশে আর একটা ঘর আছে। আর আমি আপনাদেরকে আর একটা বিষয় একটু দেখাই, সেটা হলো আমি যে এই ইয়াটা, এই কেবলটা টাইনা আনছি, এটা হলো যে ডাইরেক্ট ফাইবারে দিয়ে আমি টাইনা নিয়ে আসছি। ফাইবার, এই যে ফাইবার দিয়ে ডাইরেক্ট লাইন টাইনা আনছি। এটা হলো টু কোরের ফাইবার, একটু দেখাই আপনাদেরকে। টু কোরের ফাইবার দিয়ে টাইনা আনছি। এখানে প্যাসকোট করা হয়েছে, বাট মাথায় বোতল দেওয়া হয়েছে, বোতল, পানির বোতল। কারণ আপনার পানির বোতলে করলে একটা সুবিধা হয় কি যেটা, সেটা হলো আপনার বোতলের ভিতরে কিন্তু আপনার এই যে পোকা ঢুকে না। কিন্তু টিজির মধ্যে আপনার পোকা ঢুকে অনেক সময় কোরগুলি কাইটা দেয়, কিন্তু পানির বোতলের ভিতরে পোকা ঢুকে না। তো আমরা অনু আর রাউটার একসাথ করে কস্টিপ লাগাই দিতেছি। কস্টিপ লাগাইয়া আমরা এই যে কর্নার দেখতেছেন চালার, এই কর্নারে লাগাবো, আমরা এটা ফিটিং করব। তা এই টিপি লিঙ্ক রাউটারগুলি আপনারা যখন এই হটস্পট জোনের মানে ব্যবহার করবেন, তখন আপনারা যেটা করতে হবে সেটা হলো, আপনারা একটু ধর এইভাবে ধর, তখন আপনারা এই যে ওয়েন ফুডটা দেখতেছেন, এই ওয়েন ফুডে আপনারা লাইন দিবেন। আপনারা দিবেন অনু থেকে ডাইরেক্ট ল্যান্ড ফুডে। ল্যান্ড ফুডে কানেকশন দেওয়ার কারণ হলো এটাই যে আপনারা ডিএসসিপি মোডে মোড কি করবেন, অফ করে দিবেন। ডিএসসিপি মোড অফ করে দিবেন, যাতে কোনো আইপি না নিতে পারে আপনার এই রাউটার থেকে, ঠিক আছে। ডাইরেক্ট আপনার মাইক্রোটিক সার্ভার থেকে আপনার ইন্টারনেটটা চলবে। বাট এটা একটা মাধ্যম, ঠিক আছে, এটা থেকে কোনো আইপি নেবে না। তা আমরা ওইভাবেই কিন্তু এটা কনফিগার করা হয়েছে, বাট কনফিগার কইরা এখন আমরা এখানে লাগাচ্ছি।
হ্যাঁ দে দে, সরা সরা, এডি সরা, এডি সরা,
এই ভাঙ্গেটি সরাস উড়িয়ে লেছে। এটা এবারে এই এটা কি লাইন?
সরালা সরালা সরালা।
আরে তুই এই সাইডে টান দি শুন, এটি সব আলগা, সব লাগিয়ে দিবে। টাকা তিন হাজার খরচ হবে, তিন হাজার আইপিএস লয়ে নেন।
দশ হাজার হইব, দশ হাজার।
হ্যাঁ টিয়া নাই।
আঙ্কেল, এই আঙ্কেল।
ঠান্ডা আঙ্কেল মাঙ্কেল থু।
দিনে ইয়ে।